গুলটে, এই গুলটে,
কে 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 কি এ কি কে আপনি দেবী?
আমি চা দেবী।
চা দেবী? মাগো মাগো, তুমি এতদিন পরে দেখা দিলে মা।
তুই আমাকে এত ভালোবাসিস, অথচ তুই চা খেতে পারছিস না বাবা।
না মা, ওই নড়া আমাকে আর ধারে চা দেবে না বলেছে।
তাই বুঝি?
হ্যাঁ, চা দেবী থুরি মা।
বুঝেছি, তোর কাছে চাই জ্ঞান, চাই ধ্যান, চাই চিন্তামণি। চা বিনা তুই যেন দুধ ছাড়া ননি।
হ্যাঁ মা, আমি দুধ ছাড়া বেলাক টি খাই, নড়া তিতা চা বানালে তাও খাই মা।